আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার কেমন আছেন? চলুন একটি আলোচনার দিকে এগিয়ে যাই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমির মিনকুম। আমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা বিশ্বাসী বান্দা, যারা ঈমান আনয়ন করেছে বা ঈমান গ্রহণ করেছে, ঈমান ধারণ করেছে, বিশ্বাস বিশ্বাসী বান্দাদের কথা বলা হয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের প্রতি যারা ঈমান এনেছে, আসমানি কিতাব কালামুল্লাহ শরীফের প্রতি এবং সত্য ন্যায়ের পথে চলার জন্য যারা ওয়াদাবদ্ধ হয়েছে তাদেরকে বলা হয়েছে কি ইমানদার। আর অন্যান্য মানুষদেরকে বলা হয়েছে ইমানদার নয়, তারা ফাসেক অথবা মুনাফেক অথবা কাফের। এখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর জন্য আল্লাহ রসুলকে ভালোবাসো, মহব্বত করো, তাজিমি সম্মান করো, অনুসরণ অনুকরণ করো এবং আল্লাহ রসুলের সাথে যাদের নেসবত মহব্বত রয়েছে, কানেকশন রয়েছে, অলিয়া মুর্শিদরা, অলিয়া উলিয়াদের সাথে সুসম্পর্ক করো। এই উল্লে উলিল আমর মিনকুমের মধ্যে নবী রসুল পয়গম্বর, ওনাদের উত্তরসূরি ইমানদার বান্দা বান্দিগণ যারা সত্য ন্যায়ের পথে সত্য ন্যায়ের পথের প্রতীক ছিলেন এবং সত্য প্রতিষ্ঠা করে গেছেন দুনিয়ার জমিনে, তারা যেমন সুসংবাদ পেয়েছেন, ঠিক তদ্রূপ যারা এই দুনিয়ার রাজা বাদশাহ, প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, এমপি মন্ত্রী হবেন, চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, সমাজসেবক হবেন, সংসারের যিনি কর্তা হবেন, কর্ত্রী হবেন, এবং আপনি যে যে প্রান্তের হোক না কেন, আপনি যে ধর্মের হোক না কেন, আপনি যে ধর্মের লোক হন না কেন, যে ধর্মের জপমালা আপনি ধারণ করুন না কেন, করুন না কেন, আপনাকেও সত্য ন্যায়ের পথে চলতে হবে। তাহলেও তাহলে আপনিও সুসংবাদ দেবেন, সুসংবাদ পাবেন এবং আপনার এই কর্ম, আপনার এই কাজ, আপনার এই দায়িত্ব এটা ইবাদত হিসাবে কবুল হবে কবুল হবে এবং আপনি নবী রসুল পয়গম্বরদের সাথে, অলিয়া উলিয়াদের সাথে, ইমানদার বান্দাবান্দের সাথে, জান্নাতি মানুষের সাথে আপনার আমার নাম লিপিবদ্ধ থাকবে। কিন্তু লিপিবদ্ধ যে থাকবে সেটা আপনার আমার কর্মের ফলের উপর নির্ভর করবে। নিয়তটা কি, ভিউ কি, চিন্তা ভাবনা কি। তাই যে যে দায়িত্বে আছেন সেই দায়িত্বগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে আসে রহমত স্বরূপ। এই রহমত স্বরূপ এই রহমত বন্টন করতে হবে, কর্ম করতে হবে। ফেরেশতারা আছে, কিন্তু ফেরেশতারা কিন্তু জাহিরিভাবে আমাদের সাথে কাজ করে না। কাজ করতে হবে কাদেরকে? আমাদেরকে। প্রেসিডেন্টের কাজ প্রেসিডেন্ট করতে হবে, প্রধানমন্ত্রীর কাজ প্রধানমন্ত্রীর দপ্তরে করতে হবে, তার যারা রয়েছে সহযোগী তারা কাজ করবে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, এইভাবে সকলে যার যার পজিশনে সে স্বইচ্ছায় স্বমহিমায় স্বত্যাগে স্যাক্রিফাইস করে কাজ করতে পারলেই আমরা যে জাতি, মুসলমান জাতি বা অন্যান্য জাতি যারা রয়েছে, সত্য ন্যায়ের পথে চলতে পারলে আমরা এগিয়ে যাব এবং আমরা এই ধরাধামে চিরস্থায়ী কেউই নই, চিরস্থায়ীভাবে কেউ থাকতে পারবো না। কেউই আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আজরাইল আলাইহিস সালামকে ম্যানেজ করতে পারবো না। টাকা পয়সা দিয়েও, স্বর্ণ স্বর্ণ পাহাড় পর্বত দিয়েও তাকে আমরা কি ম্যানেজ করতে পারবো না। তাহলে কি করতে হবে? আমাদেরকে সত্যবাদী হতে হবে, সত্য ধারণ করতে হবে, আল্লাহ রসুলের সুন্নাহ মতে, কোরআন সুন্নাহ মতে চলতে হবে সদা সর্বদা। আল্লাহ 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 আল্লাহর রসুলের যে বিধিবিধান রয়েছে শরীয়ত তরিকত হাকিকত মারিফাতের আলোকে জিন্দেগি পরিচালনা করতে হবে, সুন্দরভাবে চলতে হবে, সৎকর্ম করতে হবে, সৎভাবে চলতে হবে, নিজের নফসকে কন্ট্রোল করতে হবে। আমি কে, এই আমি কে বিসর্জন দিতে হবে, ভিতর বাহির পরিষ্কার করতে হবে, তাহলে আমাদের আত্মার মুক্তি আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।